আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমরা আমাদের দেশ সম্পর্কে পড়ব, লিখব এবং শূন্যস্থান পূরণ করব। তো চলো শুরু করি। পাঠ ৪৮, আমাদের দেশ। শুরুতেই দেখো আমাদের দেশের সুন্দর একটি দৃশ্যের ছবি তুলে ধরা হয়েছে। এখানে দেখো নীল আকাশের নিচে সবুজ পাহাড়ের গা ঘেঁষে নদী বয়ে চলেছে অবিরাম। নদীতে চলে নানা রকম নৌকা। নদীর পাশেই প্রাণ জুড়ানো সবুজ ফসলের মাঠ। গাছের ডালে বসে শীষ দিয়ে যায় আমাদের জাতীয় পাখি দোয়েল। চলো এবার আমরা পড়া শুরু করি। আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশে অনেক নদী আছে। নদী বয়ে চলে, পাখিরা গান গায়, গাছে গাছে ফুল ফোটে। এদেশের আকাশ নীল, আকাশে উড়ে বেড়ায় সাদা মেঘ। রাতে চাঁদ ওঠে, কত ভালো লাগে। এদেশের পাহাড় সবুজ, তেমনি সবুজ ফসলের মাঠ। মাঠে মাঠে ধান হয়, খালের জলে ভেসে বেড়ায় মাছ। ভোরবেলায় দোয়েল ডাকে। দোয়েল আমাদের জাতীয় পাখি। খুব সুন্দর আমাদের এই দেশ। এবার আমাদের দেশ সম্পর্কে বলি। বন্ধুরা, তোমরা আমাদের দেশ সম্পর্কে আরও যা যা জানো তা এখানে নিজের মতো করে বলবে। খালি ঘরে লিখি। দেখো বন্ধুরা, আমি এখানে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করেছি। আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশের আকাশ নীল, খালের জলে ভেসে বেড়ায় মাছ। আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। এবার আরও লিখি। বন্ধুরা, এখানে ৬টি রঙের নাম দেওয়া আছে। এই রঙের নাম দিয়ে আমরা দুই শব্দের বাক্য তৈরি করব। প্রথমেই দেওয়া আছে লাল রং। এবার লাল শব্দটি দিয়ে বাক্য হলো লাল জামা। এরপর আছে সবুজ রং। সবুজ রং দিয়ে বাক্য লিখেছি, দেখো, সবুজ ঘাস। এরপর আছে হলুদ রং।
হলুদ শব্দটি দিয়ে বাক্য লিখেছি হলুদ ফুল। এরপর আছে নীল রং। নীল শব্দটি দিয়ে বাক্য লিখেছি নীল আকাশ। এবার আছে সাদা রং। সাদা শব্দটি দিয়ে বাক্য লিখেছি সাদা কাগজ। এবং শেষে আছে কালো রং। কালো শব্দটি দিয়ে বাক্য লিখেছি কালো কলম। এবার বলি, আমার দেশকে কেন ভালো লাগে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে তোমরা বলবে আমাদের দেশটি অনেক সুন্দর, তাই আমাদের দেশকে ভীষণ ভালো লাগে। এবার লিখি। আমাদের দেশ নিয়ে তিনটি বাক্য লিখি। বন্ধুরা, তোমরা এখানে আমাদের দেশ নিয়ে তিনটি বাক্য লিখবে এবং তোমাদের অভিভাবকদের দেখাবে। তোমাদের সুবিধার্থে আমি তিনটি বাক্য লিখে দিচ্ছি। দেখো, ১. আমাদের দেশের নাম বাংলাদেশ। ২. এদেশের প্রকৃতি অনেক সুন্দর। ৩. এদেশকে আমরা অনেক ভালোবাসি। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে পরবর্তী পাঠ নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।